Welcome to my blog channel Explore Pallabi. আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসা নিয়ে আমি এখন আমার আজকের ব্লগটি শুরু করছি। আমি আজকে মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার মালখানগর ইউনিয়ন অবস্থিত এশিয়ার বৃহত্তম ফেগুনাশা শিব মন্দিরের উপর একটি ব্লগ ভিডিও তৈরি করব। আপনারা আমার পাশে থাকবেন এবং ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখার অনুগ্রহ করছি। এই মন্দিরের প্রধান দেবতা দেবাদিদেব শিব। বেশ কিছুদিন আগে আমি গিয়েছিলাম সিরাজদিখান উপজেলার মালখানগর ইউনিয়নের ফেগুনাশা শিব মন্দিরে। দিনটি ছিল সোমবার। কার্তিক মাসের সন্ধ্যা, তাই আগে আগেই রাত্র হয়ে যায়। আমি চারপাশে মনোরম প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে করতে যাচ্ছিলাম। অসাধারণ প্রকৃতি, চারদিকে অনেক গাছপালা আছে।
আপনি যেভাবে ঢাকা থেকে এই ফেগনাসা শিব মন্দিরে যাবেন, ঢাকার গুলিস্তান অথবা যাত্রাবাড়ি থেকে যে কোনো সিরাজদিখান যে কোনো সিরাজদিখান গামী বাস বাসে উঠে পড়বেন অথবা যাত্রাবাড়ি থেকে ডাইরেক্ট সিএনজি নিয়েও আপনি মালখানগর চলে আসতে পারেন। আমি যাত্রাপথে রিক্সাওয়ালা ভাইয়ের সাথে অনেক গল্প করছিলাম। আমার রিক্সাওয়ালা ভাই ছিল অনেক আন্তরিক। আমি রিক্সা উঠেছিলাম ইছাপুরা চৌরাস্তা থেকে। আমি আমি বেড়াতে গিয়েছিলাম আমার আমার মামার বাড়ি। সেই উপলক্ষে আমি মনস্থির করলাম যে যাই যাই একটু যাই একটু শিব মন্দির থেকে ঘুরে আসি। যে বলা সেই কাজ, আমি রিকশায় উঠে বসলাম। আমরা আমি এখন প্রায় শিব মন্দিরের খুবই কাছে চলে এসেছি। মন্দিরের কাছের রাস্তাটি কিছুটা ভাঙাচোরা। আমি এখন মন্দিরের ভিতর প্রবেশ করলাম। দিনটি ছিল সোমবার। আমি যখন মন্দিরে গিয়েছিলাম তখন ঘড়ির কাঁটায় ছিল বিকেল পাঁচটা। তখন ছিল মন্দির বন্ধ। সন্ধেবেলা মন্দিরের গেট খোলা হয়। এখানে প্রতি সোমবার ও এখানে প্রতি সোমবার প্রচুর বাবার বাবার দর্শনার্থীরা সমাগম হয়। এইবারে এই মন্দির সম্পর্কে আমি কিছু বিস্তারিত তথ্য বলছি। এই মন্দিরটি মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান থানার মালখানগর ইউনিয়নের ফেগনাসা গ্রামে প্রায় আটশো পঞ্চাশ বছরের ঐতিহ্যবাহী শিব মন্দির। এই ফেগনাসা শিব মন্দিরটি এশিয়ার বৃহত্তম শিব মন্দিরের মধ্যে একটি। এই মন্দিরের অপরূপ কারুকার্য ও নয়নাভিরাম শৈলী আমাকে মুগ্ধ করেছে। বাবা ভোলানাথ সবার মঙ্গল করো। আমি মন্দির থেকে বেরিয়ে গেলাম। আমি এখন ইসাপুরের উদ্দেশ্যে মন্দির ত্যাগ করলাম। আমি কাঁচা রাস্তা ছেড়ে এবার মেন রোডে চলে আসলাম।
আমি এখন একদম আমার ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের কাছে অনুগ্রহ, আপনারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখবেন এবং লাইক শেয়ার দিয়ে আমাকে সাপোর্ট করবেন এবং আমাকে কমেন্ট করে উৎসাহ করবেন। জয় বাবা। আমি আমার ভিডিওটি শেষ।